বিসমিল্লাহির রহমানী রহিম সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম কানдра গুচ্ছ গ্রাম শাহ মখদুম জামে মসজিদের উদ্যোগে পঞ্চম বার্ষিকী বিরাট তফসিরুল কোরআন মাহফিল বিরাট তফসিরুল কোরআন মাহফিল স্থান কান্দ্রা গুচ্ছ গ্রাম মাঠ প্রাঙ্গণ স্থান কান্দ্রা গুচ্ছ গ্রাম মাঠ প্রাঙ্গন তারিখ পনেরো নভেম্বর দুই হাজার বাইশ ইং ত্রিশ কাত্রিক চোদ্দশো উনত্রিশ বাংলা রোজ মঙ্গলবার সময় বাদাসর হইতে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বদিউজ্জামান বদীপ সদস্য সাত নং ওয়ার্ড পুঠিয়া ইউপি প্রধান অতিথি জনাব প্রফেসর ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান মাননীয় সংসদ সদস্য রাজশাহী পাস পুঠিয়া দুর্গাপুর প্রধান বক্তা আলহাজ মাওলানা রুহুল আমিন জিহাদি আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন জিহাদি সাধারণ সম্পাদক বাংলাদেশ মুফাসসির পরিষদ রাজশাহী বিভাগ দ্বিতীয় বক্তা মাওলানা আব্দুল করিম নিজামি সহ সভাপতি জাতীয় মফাসির পরিষদ নাটোর জেলা আরো ওয়াজ ফার্মাইবিন স্থানীয় ওলামাই ক্রামগণ সকলের প্রতি দিনী দাওয়াত রইল বিশেষ দ্রষ্টব্য মহিলাদের জন্য পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ ছিদে পাশে আমার কবর দিয়ে ভাই মসজিদ আমার কবর দিয়ে ভাই যেন গোড়ে থেকেও কেউ আজান শুনতে পাই মসজিদেরি পাশে আমার কবর দিও ভয়